মাননীয় প্রধানমন্ত্রী আপনি দেখছেন সবারই মনে ক্ষোভ আপনি হল অনেক স্বজন হারান আপনার ব্যথা আপনার আছে আমি একমাত্র সাক্ষী মাননীয় প্রধানমন্ত্রী যখন আপনার সাথে মহাপরিচালক কথা বলে হাইকোর্ট একমাত্র সাক্ষীটা আমি বলতে চাচ্ছি তোমাকে ওই সময় যারা ছিল সবাই ইন্তেকাল করেছেন মাননীয় প্রধানমন্ত্রী আপনার সাথে যখন কথা হচ্ছিল মহাপরিচালকের তখন উনি আপনাকে বলেছিল ম্যাডাম সম্ভবত চুয়াল্লিশ রাইফেল এক একদল বিদ্রোহ করেছে সম্ভবত আপনার সরকারকে ইমেজ নষ্ট করার জন্য এই ধরনের কাজ করেছে আমি মাননীয় প্রধানমন্ত্রী আমি ওখানে দাঁড়িয়ে তখন শুনলাম এবং আমাকে সবারই আমরা যারা উপস্থিত ছিলাম মহাপরিচালক বললেন যে কিছুক্ষণের মধ্যেই সেনাবাহিনী চলে আসবে আমরা অপেক্ষা করছি সেনাবাহিনীর জন্য তার আগে আমাদের মাননীয় সেনাপতনের সাথে আমার মহাপরিচালক কথা বললেন তখনও শুনলাম সেনাবাহিনী আসবে কর্নেল গোলকার যেহেতু ডিজি র্যাব থেকে এসেছিল সে তার নিজস্ব চ্যানেলে ডিজি র্যাব থেকে শুরু করে সবারই সাথে কথা বলেছে আমার সাথে ডিওমোর সরাসরি কথা হয়েছে ডিওম আমাকে বলছে জানান ফর্টি সিক্স থেকে দুইটা ব্যাটালিয়ান বুক করছে যা শিখতে অপেক্ষা করো যদি তখন আপনি সেনাবাহিনী পাঠাতে ব্ল্যাক পাঠাবেন তারা দরবার হবে ঢুকেছে আধা ঘন্টা পরে এবং তারা কিলিং শুরু করেছে পনেরো এগারোটা থেকে এগারোটার পরে তারা কি কাউকে মানে নাই কিন্তু যদি দেখ সে একজন থেকে এইটুকু যদি এক ঘণ্টা আমাদের ঢুকতে না পারে সেই ফেরা আছে আমাদের দরকার নাই আমাদের আমরা অসুবিধার কথা বলে বসে আছি সবাই কে বলা হচ্ছে সবাই আমাদের আসছে আসছে কেউ আসলো না মনীয় প্রধানমন্ত্রী মাত্র প্রথম দিকে ত্রিশ থেকে তিরিশ জন সৈনিক হচ্ছে রাইফেল নিয়ে চারিদিকে খেলা ছিল ওদের কাছে লাইভ সেন ছিল না ব্ল্যাক অ্যাবোনেশন দিয়ে ফায়ার করছিল দশ থেকে পনেরো মিনিট পরে কোপ ভেঙে তারা লাইভ অ্যাবোনেশন দিয়ে আমাদের সামনে লোড করে তারপরে ফায়ার করা শুরু করেছে ভেতরের দিকে তবু তারা সাহস করে আমরা নিরস্ত্র ছিলাম তাও সাহস করে তারা ভেতরে ঢোকে নাই বাড়ি থেকেই ফায়ার করছিল মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু আমি জানি না কেন আপনার মধ্যে কে বুদ্ধি দিল আপনার সংসদের এটা রাজনীতিক ভাবে সংশোধন করতে হবে কেন

আমাদের ডেকোরেশনের হয়েছে প্রশাসনের নির্দেশে আমরা গেছি তাদের একটি আক্রোষ ছিল সেনাবাহিনী তোরা সেনাবাহিনী অফিসার তোদেরকে সবাইকে মারবো এই সেনাবাহিনীর অফিসের বিজনেস কারা ডেকেছে আপনার না তারা সংসদে বলে আইএমএফ কে দেখেন কি হচ্ছে আইএমএফ জিয়াজুদ্দিন মইনুদ্দিন ফকরুদ্দিন তারা ওই ছয় দিনকে যদি না করত তাহলে এই দেশের কি হতো আপনার সংসদের সংসদ সদস্যরা এই কথা সংসদে বলে যদি ওই সময় আমার সেনাবাহিনীরা বিডিআররা যদি সহযোগিতা না করত মাননীয় প্রধানমন্ত্রী আপনি বলেন কি প্রধানমন্ত্রী আপনার সংসদ সদস্যরা আপনার সংসদ সদস্যরা আমরা টিভিতে দেখছি যত বিদ্বেষ সেনাবাহিনীর অভিযান করি আমরা কি দশ করেছি আপনি কি সুযোগ সুবিধা দিয়েছেন আমাদের বাংলাদেশ সেনাবাহিনীকে বলেন আমাদের সঙ্গে তোমাদের আমাদের আমাদের সুযোগ সুবিধা দিচ্ছে যাদের আপনাদের সদস্যদের যারা ছেলে উপরে বলেন মাননীয় প্রধানমন্ত্রী সন্তান আমরা কি পরদেশ থেকে এসেছি মাননীয় প্রধানমন্ত্রী আমরা কি ভাই তোমরা একটু চুপ করো একটু চুপ করো একটু যুক্ত মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে তারা অফিসারকে মারল আপনার সাথে শেষ যখন কথার পরে মহাপরিচালক সেনাপ্রধানের সাথে কথা ডিজি ডিজিডের সাথে কথা বললো ডিএমও যখন আমার সাথে কথা বললো আমি আমরা টেলিফোনটা ডিও টিকে দিলাম অপেক্ষা করছি কেউ হয়তো আসবে এর পরবর্তীতে তারা বিভিন্ন যে টাক্ত মাননীয় প্রতি আমি আরেকটু ক্লিয়ার করে দিয়ে যে বাইশের এবং ছাব্বিশের তারিখে আসার ব্যাপারটা মাননীয় প্রধানমন্ত্রী আপনার পাশে যে স্টাফ থাকে তা আপনাকে জানায় না আপনি খোঁজ দিয়ে রাখেন বাইশ তারিখে ইনফর্ম করা হয়েছে যে আপনি ছাব্বিশ তারিখের দিনারে আসবেন না আপনার স্টাফরা তন বন্ধু আপনার জানি আপনি ছাব্বিশ তারিখে আসবেন আপনার স্টাফরা জানিয়েছে বাইশ তারিখে আমি ওখানকার একজন অফিসার আপনার জানি আপনি ছাব্বিশ তারিখে আসবেন কি আসবেন না ফাইনাল নির্দেশ দেওয়া হয় নাই বাইশ তারিখে প্রথম জানানো হয়েছে যে আপনি বাইশ ছাব্বিশ তারিখের বিগারে আসবেন না আপনার পরিবর্তে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আসবে তার আগে আপনার সাথে আপনার কনফার্ম করে ডিলে করেছে যে ঠিক আছে আমরা জানাচ্ছি উনি আসতে পারবেন যখন মহাপরিচালক আপনার কাছে দাওয়া দিয়ে গেছেন আপনি যখন বলেছেন আসবেন না তারপরে ওখানে ফেরত আসার পরে কারণ আপনাকে দাওয়া দিয়েছেন উনি তেইশ তারিখে মাননীয় প্রধানমন্ত্রী কার্ড দিয়েছেন তেইশ তারিখে তিনটার পরে সম্ভবত আমরা কনফার্ম হয়েছি যে আপনি তখন যে আসবেন না হলো ছাব্বিশ তারিখে এবং আমি আপনাকে বলছি মাননীয় প্রধানমন্ত্রী আমি দুই বছরের বেশি পিছানায় চাকরি করছি যারা রিবেল করেছে এরা কিছু সংখ্যক সৈনিক ঢাকা সেক্টরের পরে মিলেছে প্রথম দিকের সমস্ত সৈনিক তারপর সত্যি যে বাইশ সৈনিক সংযুক্ত হয়েছিল বিভিন্ন যুগ থেকে তারাই প্রাথমিক পর্যায়ে জড়িত ছিল এবং তাদেরকে কারা উস্কানি দিয়েছে আমি কি জানি না যেহেতু আমি ওই সময় ওর ভিতরে ভেতর ছিলাম বাইরে যারা ছিল তারা হয়তো জানে কিন্তু আমি বলছি মাননীয় প্রধান আমি ওখান থেকে শুনেছি নিউ নিউমর্কে রীতিমতো সিভিল জনতার মিছিল করেছে আমরা ওখান থেকে শুনতে পারতেছি বলতেছে জনগণ আমাদের সাথে হাত মিলিয়েছে মাইকে ঘোষণা করতেছে আপনারা চিন্তা করেন না জনগণ আছে আমাদের সাথে আপনারা আপনাদের মনোবল ইয়ে করেন এইভাবে মাইকে ভেতরে বারবার ঘোষণা করা হচ্ছিল এই সিভিল খারাপ যাদের এতবার সেনাবাহিনীর প্রতি তাদের এত বিদ্বেষ